এই মুহূর্তে মারুফদের উপর প্রেসার ক্রিয়েট করা হবে। ওয়ালগুলো ব্রেক, একটা জায়গায় বেঁধে ফেলেছেন তাদেরকে। ইজিলি এবার fight to win possible. Oh my God Abir, what a charge of shot connect. X T X T has done it, they have done it. And এই মুহূর্তে এই ম্যাচেও X T Abir, they were totally on peak. I Q skills was on top. সামনে প্লেয়ার অ্যাটাক করবে, রাইস্টারের shot, no chance from Rafiul. Rafiul will be getting the kill and oh my God, Pro Rubel has been totally shredded down, destroying the other teams like a piece of paper. Just like a piece of paper, Funny Gamer four twenty are destroying the whole team. মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলছেন প্রত্যেকটা টিমকে। সেখান থেকে এই মুহূর্তে এগ্রো এগেইন আগাবেন, প্লেয়ার স্পট করার try. Last only one one player remaining from the both of the heading teams. এই মুহূর্তে সামিকে স্পট করা ফেলা হবে নাকি? ও spotted shot from Aizen and wiped out. আরেকটা দল হ্যাজ বিন জ্যাক এই মুহূর্তে এন্ড এই মুহূর্তে ইন ফ্রন্টে যাবেন লাস্ট ওয়ান প্লেয়ারকে হান্ট ডাউন করার জন্য। ওয়েল না, এখন আর জাম্প করতে পারবে না। There there be need shot from Aizen and the booyah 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 goes to Team Funny Gamer four twenty has done it.
O
The last match, the last dance was winned by Funny Gamer four twenty.
একদিকে রয়েছে ভাই তেইশ কিল দুইটা দলেরই আছে, এন্ড এবার আমিন রয়েছে যেখানে solo player one versus four, no way, back side থেকে আসছে প্রেসার, শর্টের মধ্যে প্লেয়ার গুলো আসার একটা ট্রাই, আমিন লাস্ট ট্রাইটা করবে, বাট আবিরের এম ফাইভ নাইনটিন অসাধারণ damage and the booyah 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 goes to Funny Gamer four twenty and most valuable player X T Abir Kun.
Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, জিসান ওয়ারিয়র লিগ সিজন ওয়ান এর নতুন টুর্নামেন্ট চালু হয়, যেখানে আমি রাত ভাই, রোক্সম্যান গেমিং, জিআর ট্রিপল আর ডন ভাই সহ টোটালি বারো জন ইউটিউবার কিন্তু গ্রুপ এতে ছিলাম, যেখানে বরাবর আমাদের চারটা ম্যাচ অনুষ্ঠিত হয়। আর এখানে কিন্তু গাইস আমরা পরপর দুইটা ভুইয়া নেই, আর পয়েন্ট টেবিলে কিন্তু টপ টু হই। আর এখানে দেখতে পারতেছো আমাদের স্কোর ছিল একানব্বই, বাট আমাদের প্রথম দুইটা ম্যাচ কিন্তু গাইস খুবই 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 খারাপ যায়, বাট বাকি দুইটা ম্যাচ ভুয়া করে কিন্তু গাইস আমরা এরকম স্কোর করি। তো চলো গাইস এনজয় করো ম্যাচগুলো কেমন ছিল, আশা করি তোমাদের ভালো লাগবে। আর গাইস আজকে কিন্তু আমি বেশি একটা ভয়েস ওভার দিব না, কারণ একটু ঠান্ডা লাগছে। পাশাপাশি গাইস এখন থেকে ভাবছি মানে গেম গেমের সাউন্ড একটু কমায় দিব, আর আমরা গেমের মধ্যে যেই কথাবার্তা বলবো এগুলো ডাইরেক্টই তোমাদের শোনাবো, তাহলে হয়তো বা তোমাদের আরো ভালো লাগবে। তো চলো গাইস, প্রথমেই কিন্তু আমরা নামি ক্লোক টাওয়ারে, আর আজকে ল্যান্ডিং প্লেস একটু চেঞ্জ করছি। ক্লোক টাওয়ারে নামে আগে ভরপুর লুটপাট নেই, কোনো ক্লাস ফাইট হয় না।
গাড়ি দিলাম একটা প্লেয়ারের উপর। এটা এই আল্লাহ লস ফাইট মেরে পালাইছে এটা।
আমি বুঝছো, আমার বুঝছো, আমার কাছে হাতে গান নাই, আমি ঘুরে
যাকা যাক। কই নাই।
Head there.
চলো।
Help me!
দিদি।
ভাই হোল্ড হোল্ড।
এই আল্লাহ আল্লাহ ভাই, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, আমার কাছে ওয়াল নাই।
আরে
পিছে আরেকটা মারে, ওই দেখ কয়টা।
এখানে কিন্তু জোনের মধ্যে একটা প্লেয়ার মারতে এসে পিস দিয়ে তাকায় দেখে আমার দুইটা টিমমেট মইরা গেছে, বাট এখানে একটা প্লেয়ার পাই, তো ওই প্লেয়ারটার কিন্তু আমি সোজা ওয়ান ট্যাপ দিই।
ভাই
আর এই জোনের মধ্যে হঠাৎ করে একটা স্কোয়াড চলে আসে আর তাদের সাথে গেছে আমার solo versus squad fight হয়ে যায়।
ভাই আগে আগে আয় পড়েন, আয় পড়েন, বাদ দেন। আয় পড়েন, অ্যাভয়েড করেন, বাদ দেন। আমি একা।
ওই কি রে,
মেরে
আমার এটা কি গাড়িতে কি কি দিস আল্লাহ।
সুন্দর। তার তার সঞ্জীব ভাই টোকেনটা টাচ দেন।
হ্যাঁ, এইদিকে টোকেন নাই।
সুন্দর।
এগুলো ওয়াল মারো,
Double kill.
মারতে পারলে তো না মারো।
আমাদের বলা কি?
করবেন xt abir কোন একটি কিল গ্র্যাব করে ফেলবেন আবির কোন, তার ফ্রন্টে প্লেয়ার রাফসান শট কানেক্ট করবেন, আবিরের চার্জ ফ্রন্টে থেকে অ্যাটাক চলে এসেছে আবির কোন, তার দুই সাইড থেকেও তার উপর অ্যাটাক আসবে, দুই সাইড থেকেই কিন্তু অবলম্বন করা হবে লড়াই। এই মুহূর্তে আবির কোন বেরিয়ে যাবেন, নকজন বের করবে আবির, ও মাই গড ক্লাচ করে ফেলবে। এই মুহূর্তে বাপ্পিকে নকজন করা হয়েছে, বাট এই মুহূর্তে Abir oh my god double knockdown, সেকেন্ডের মধ্যে দুই দুটো নকজন, আবির পুশ করবে, আবির পুশ করবে, শট কানেক্টেড, ভিতর প্লেয়ার আবির চার্জ, বাট এই জায়গা থেকে I think so আবিরকে shutdown কি করা হয়েছে কিনা, না আবির এখনো বেঁচে আছে, বেঁচে আছে এখনো আবির। একবার বাপ্পিকে রিকল করা হয়, একবার রাফসান সে রিকল করে, সামনের দিকে আবির এখনো বেঁচে আছে, আবির অ্যাটাকটা করবে, নিজে এখনো গ্রাইন্ড করছে আবির, আবির এখনো ক্রেজ সৃষ্টি করবে, বাট ফ্রম নোওয়্যার ইএসএক্স এর একটা এসি এইটটি আসবে অন আবির। এন্ড আবির যেই জায়গাতে পুরো বলা যায় ময়নার মাকে নাচিয়ে রেখেছিল, মাঝখানে জে আর ত্রিপলার আসার কারণে কিন্তু সেখানে সে হার মেনে নিল। বলা যায় এই জায়গাতে আবির চাইলে একাই কিন্তু সেখানে ময়নার মাকে ওয়াইপ আউট করার একটা চান্সেস থাকতো।
তারপরে কিন্তু গাইস আমি রিভাইভ পাই, বাট ভাই রিভাইভ পায়া কিন্তু গাইস অনেক লাস্টে রিভাইভ পাই, আর জোনও ছোট হয়ে গেছে। তো সামনে একটা প্লেয়ার ছিল গাইস, সেই প্লেয়ারটার কিন্তু এখানে মাইরা দেওয়ার তাকায় দেখি ভাই আমার ফুললি স্কোয়াড পুরো শেষ, মানে আমি একাই বাইচা আছি। তো কিছু করার নেই গাইস, এখানে কিন্তু আবার পিছে একটা প্লেয়ার লাগে, তো কোনো মতে কিন্তু গাইস ওদের ঘুরায় বেচা ভাই এদিকে আসি, আসার পর আবার পিছ দেখে জানি স্নাইপার মারে, তো কোনো মতে মেডিকেটটা মারি, দেন আমার টিমমেটরা বলে ভাই ভিতরে ঢুকে যান আর আপাতত একটু হোল্ড করে পজিশনটা সার্ভাইভ করেন। তো যাক গাইস আমি কিন্তু ওদের কথা মতো এইটার মধ্যে বসে থাকি আর অনেকক্ষণ গাইস এখানে সার্ভাইভ করি, যখন জোন আসে তারপরে গাইস এখান থেকে বের হই, বাট বের হওয়ার পর কিন্তু গাইস কোনো লাভ হয় না, পুলিশ স্কোয়াড রাশ দিয়ে দেয়। আর এখানে গাইস ভালো একটা ট্রাই করি, একটা প্লেয়ার ডাউনও দিই, বাট দুই তিন পাঁচ দিয়ে যেভাবে মারতেছি কিছু করার নেই, এখানে কিন্তু গাইস টোটালি আমরা স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাই। তারপরে গাইস দেখতে পাচ্ছ টপ থ্রি হয়ে সাতটা কিলে মোটামুটি ভালো একটা প্লাস পয়েন্ট পাই। আর গাইস গেমের সাউন্ড একটু বেশি ছিল, তো এখন থেকে যেহেতু ভাবছি গাইস একটু ডাইরেক্টভাবে তোমাদের দিব, মাঝে মাঝে একটু একটু ভয়েস ওভার দিব, তাছাড়া পুরো টাইম মনে করো র ভিডিওই থাকবে।
আর আমাদের টিমমেটদের রিয়াকশন টিয়াকশন সবই পাবা। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওতে যেহেতু গাইস সাউন্ড কম ছিল না, একটু বেশি ছিল, তো টিমমেটদের কথা ওরকম একটা বোঝা যাইতেছে না, তো সমস্যা নাই গাইস, ম্যানেজ করে নিও। তারপরও গাইস আমি টিমমেটদের রিয়াকশন টিয়াকশন দিব। দেন দ্বিতীয় ম্যাচ শুরু হয় গাইস, যেটা হচ্ছে পুরগাটুরি। আর এখানে গাইস লুটপাট করি, আর কোনো ফাইট হয় না। দেন হঠাৎ করে একটা স্কোয়াড করতে গিয়ে জানি চলে আসে, আইসা আমার বরাবর দুইটা টিমমেটটা মাইরা দেয়। তারপর আমি এই ঘরের এখানে আইসা এনিমিদের অবস্থা বোঝার ট্রাই করতেছিলাম, আর হঠাৎ করে ভাই দুই তিনটা প্লেয়ার একসাথে মুখের উপর রাশ দিয়ে দেয়। আর ভাই যে ভেক্টর দিয়া এইটা দিয়া সেটা দিয়া মাইরা মাইরা ভাই আমার বস খেলায়।
গুয়ালের ই কিনা নাও, ই কিনা নাও।
Head there.
এটা লাগছে, এটা লাগছে, এটা লাগছে।
করো না কি আম গাছে দেওয়াতে ওয়াল নামের
এ আকিব ভাই
রাজ দিছে ডাইনে, ডাইনে প্লেয়ার, ডাইনে স্কোয়াড, ডাইনে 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 ডাইনে। ওরা
আর দেখলাই তো ভাই দুই তিন পাশ দিয়ে এমনভাবে মায়ের দিল, সেকেন্ডে ওয়াইপ আউট হয়ে গেছি। আর এই এই ম্যাচও মোটামুটি একদম প্লাস পাই না ওইরকম একটা। তারপরে শুরু হয়ে গেছে আমাদের কালাহারি, আর কালাহারিতে নামি কমান্ড পোস্ট। আর এখানে কিন্তু একটা স্কোয়াডের সাথে ফাইট হয়। আর দেখো গাইস একলাই কিভাবে থমসন দিয়ে ফুল একটা স্কোয়াড রেখা দিই। আর সব থেকে আফসোসের কথা হচ্ছে গাইস এত সুন্দর একটা ক্লাস ফাইট বের করি, বাট কাস্টার কার জানি খেলা দেখে দিছিল। তো গাইস এখানে সোলো ভার্সেস স্কোয়াডে একা মারলাম, বাট কোনো রিয়াকশনই পেলাম না।
আবির ভাই নামাইতে পারবেন নাকি দেখেন।
গ্রেনেড আইছে, গ্রেনেড আইছে, মারছে দুইটা।
সুন্দর পারবেন।
একটা ডাউন দিছি ছাদের উপরে, ওই তোমার ঘরের সাথে। আমি জেনে মরছি ওই জায়গায় একটা আছে, কিল দিতে পারবা গেলে।
আচ্ছা আমি দিতে পারো, তুমি বাইচা থাকো।
এ বামে বামে বামে, তোমার পিছে নেই, তোমার পিছে নেই। এটা অনেক কথা। এক গুলি মেরে দাও। কিল এসে এ পিছন দাই ওরা one v one one v one এই যে প্লেয়ার দাও ওয়াল মেরা
Double kill.
আবির ভাই,
Triple kill.
কিল দিয়ে দাও, আরে গিয়া কিল দিয়ে দাও আবির ভাই, পিছন দিয়া
আবির
দিছি দিছি দিছি।
খুশি লাগে।
Team Wipeout.
আই শালা কি রে ভাই,
আর এখানে তো দেখলাই গাইস প্রপারলি একটা স্কোয়াডে কিন্তু ওয়াইপ আউট করা দিই। তারপরে গাইস আস্তে আস্তে আমরা সামনের দিকে যাই, আর এখানে প্লেয়ার ছিল, তো এখানেও গাইস ফাইট আবার জড়া যাই।
আবির একটা প্লেয়ার কেসি ধরা তানজিল
আরেকটা।
আরেকটা।
Need equipment.
Knock.
নামলাম।
Rampage.
Enemy enemy আছে, এনিমি আছে। আকিব ভাই পিছে এনিমি, আবির ভাই আকাশে এনিমি, আকাশে আকাশে।
মেমো তো আগে নে।
এই ভাই ভাই ভাই
Help me. Thanks. Team wipeout.
এই মামুকে চলো, মামুকে চলো।
ক্লোজে প্লেয়ার আইছে গাই বামে।
I need equipment.
একটা ডাউন। স্নাইপার মারে আবির ভাই কাপড়।
Help me!
এই
Killing spree.
ভাই আমার কিছু করার নাই ভাই। বাইরে দুইটা। ভাই আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
এক গুলি আবির ভাই,
হিন্দি।
Killing spree.
আকিব ভাই এক গুলি।
Team wipeout.
Hill দাও, হিল দাও, একজন হিল দাও, একজন হিল দাও।
থেকে তানজিলকে নকডাউন করলেন তালহা, কিলটা নিয়ে ফেলবেন, জাম্পিং আপ করবেন তালহা, আবারও স্নাইপার নিয়ে এগিয়ে এসেছেন, বাট আবির কোন যাবেন সামনে, নকডাউন বের করবেন নিজের দলের জন্য, আরো এক কিল গ্র্যাব করে ফেললেন, বাট সামনের দিকে আছে মাত্র একটি প্লেয়ার চৈতি গেমিং থেকে। This is a really heavy pressure from I V যে চৈতি শটে যাবে, নকডাউন বের কর ট্রাই, এন্ড আবির কুনের last shot and the whole team of Chaiti Gaming has been shut down from lobby.
আমি দেখছি।
এই যে, এই যে বাবু, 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 এদিকে, বাবু, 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 এদিকে, এদিকে, আবির ভাই না, আবির ভাই না, বাবু, বাবু।
ভাই এত।
একদিকে রয়েছে ভাই তেইশ কিল দুইটা দলেরই আছে। এন্ড এবার আমিন রয়েছে যেখানে solo player one versus four, no way, back side থেকে আসছে প্রেসার, শর্টের মধ্যে প্লেয়ার গুলো আসার একটা ট্রাই, আমিন লাস্ট ট্রাইটা করবে, বাট আবিরের এম ফাইভ নাইনটি অসাধারণ damage and the booyah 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 goes to Funny Gamer four twenty and most valuable player X T Abir Kun.
তো গাইস এই ম্যাচে দেখলাই তো ভুয়াটা কিন্তু শেষ পর্যন্ত নিয়ে নিলাম, যেহেতু প্রথম দুইটা ম্যাচ অত একটা ভালো যায় নাই, তো আমাদের টার্গেট ছিল তারপরে ম্যাচ দুইটা ভালো করা। তো যেহেতু একটা ভুয়া নিছে আর ভালো কিল ছিল গাইস চব্বিশ কিলে, তো মোটামুটি অনেক ভালো একটা পয়েন্ট পাইছি। দেন গাইস আমাদের লাস্ট ম্যাচ, আর এই ম্যাচে গাইস আমরা যদি আরেকটা ভালো কিছু করতে পারি তাহলে হয়তো টপ ওয়ান টুর মধ্যেই থাকবো। তো ওই রকমভাবেই খেলতেছিলাম আর কি। বাট তারপর আমার টিমমেটরা বলতেছে ভাই যেতে তো ভালো একটা পয়েন্টে ভুয়া নিছি, আর মোটামুটি প্রথম দুই ম্যাচে যা আছে চলে, তো এই ম্যাচটি একটু হোল্ড করেন, অত একটা রাশ খেলা লাগবো না। দেন টিমমেটদের কথা মতো কিন্তু গাইস একটু হোল্ড করার ট্রাই করি, বাট প্রথমে ভাবছিলাম একটা ক্লাস ফাইট নিব, এটার জন্য ব্লু জোনেই নামি, কিন্তু কোনো ফাইটই হয় না।
বান্দা এই যে ঢুকিস না, বান্দা
আরে আইকন ভাই একটু দাঁড়ান।
বান্দা ঢুকতাছি আমি। একটা ড্যামেজ আছে, একটা ডাউন।
ডাউন ডাউন ডাউন, একদম হিল করেন তানজিব ভাই, হিল
Help me.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কেসিটা ফুল করেন তানজিব ভাই, কেসিটা ফুল করেন।
Thanks.
Revive দেন ভাই, ভাই ডোন ভাই, রিভাইভ দাও, রিভাইভ দাও।
Go for the arsenal!
ইয়ে জায়গা, জুনে জায়গা হোক, ওই গাড়ি
Help me!
Double kill.
ওই যে ঢুকছে প্লেয়ার, পুরো স্কোয়াড সহ আইতাছি।
Triple kill.
এটা ডাইনে, এটা ওটা নামে ওটা, ওটা নামে
Thanks.
দে। ড্যামেজ আছে, ড্যামেজ আরেকটা ডাইনে, ডাইনে ফাইট চলে।
Quadra kill.
আমাকে সাইডে কি শেষ? উঠা দে, আরে তো
Need equipment.
আমি আমি এই কিল পাইছি।
এই মুহূর্তে মারুফদের উপর প্রেসার ক্রিয়েট করা হবে, ওয়ালগুলো ব্রেক, একটা জায়গায় বেঁধে ফেলেছেন তাদেরকে ইজিলি। এবার ফাইটটি উইন possible. Oh my God Abir, what a charge of shot!
Quadra kill.
Play X T X T has done it, they have done it. And এই মুহূর্তে এই ম্যাচেও X T Abir, they were totally on peak. যদি কিল না থাকে তবুও positioning, the I Q skills was on top. সামনে প্লেয়ার অ্যাটাক করবে, রাইস্টারের shot, no chance from Rafiul. Rafiul will be getting the kill and oh my God, Pro Rubel has been totally shredded down, destroying the other teams like a piece of paper. Just like a piece of paper, Funny Gamer four twenty are destroying the whole team. মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলছেন প্রত্যেকটা টিমকে। সেখান থেকে এই মুহূর্তে এগ্রো এগেইন আগাবেন, প্লেয়ার স্পট করার try, last only one one player remaining from the both of the heading teams. এই মুহূর্তে সামিকে স্পট করা ফেলা হবে নাকি? ও spotted shot from Aizen and wiped out. আরেকটা দল হ্যাজ বিন জ্যাক এই মুহূর্তে এন্ড এই মুহূর্তে ইন ফ্রন্টে যাবেন লাস্ট ওয়ান প্লেয়ারকে হান্ট ডাউন করার জন্য। ওয়েল না, এখন আর জাম্প করতে পারবে না। There there be need shot from Aizen and the booyah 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 goes to Team Funny Gamer four twenty has done it.
O.
The last match, the last dance was winned by Funny Gamer four twenty. This match was really valuable.
তো যাই হোক গাইস, যেটা ভাবছিলাম সেটা হয়েছে, লাস্ট পর্যন্ত কিন্তু এই ম্যাচটা আমরা ভুইয়া নিতে সক্ষম হয়েছি। তো ইনশাল্লাহ নেক্সট যতগুলো ভিডিও দেখবো আশা করি তোমাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব, আর ওই অনুযায়ী কিন্তু গাইস কাজ করতেছি বা ওই অনুযায়ী খেলার ট্রাই করতেছি। তো অবশ্যই বেশি বেশি ভালোবাসার সাপোর্ট দিও, আর ইনশাল্লাহ নেক্সটে কিন্তু র টাইপের ভিডিও আনবো, মানে ডাইরেক্ট কোনো ভয়েস ওভার ছাড়াই। তো আশা করি ওইগুলো আরও বেশি ভালো লাগবে। তো অবশ্যই বেশি বেশি সাপোর্ট দেখাও, ভালোবাসা দেখাও গাইস, কি করতেছো ভাই। তো চলো গাইস, ভিডিওর বেশি বড় না করি, ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, আর অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।